মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার থেকে, হ্যাঁ পঞ্চাশ টাকার থেকে স্টার্টিং।
মাত্র পঞ্চাশ টাকায়।
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে। আপনারা কি করেন, পুরো ভিডিওটা দেখেন না, স্কিপ করে চলে যান, পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাতে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত আছে। মানে একটা কারখানায় যে কত রকম ডিজাইন থাকতে পারে তার জন্য পুরো ভিডিওটা দেখবেন। আর একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো হয় না, তার জন্য আপনারা কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপটা যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনারা স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আমাদের সমস্ত লিঙ্ক আপনার মোবাইলে চলে যাবে। লিঙ্কের মাধ্যমে আপনি সমস্ত ডিজাইন, এক হাজার ডিজাইন রেট সমেত দেখতে পাবেন এবং কি করে অনলাইনে বুকিং করতে হবে তার জন্য আপনারা পেয়ে যাবেন। অনলাইন অফলাইন দুটো ব্যবস্থা আছে। মাত্র পঞ্চাশ টাকার থেকে আমাদের নাইটি স্টার্টিং আছে, ঠিক আছে। নমস্কার, সাথী এন্টারপ্রাইজের পক্ষ থেকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। Career Barta চ্যানেলে প্রচুর রেসপন্স পেয়েছি, প্রচুর সাড়া পেয়েছি এবং আপনাদের আশীর্বাদ ভালোবাসায় প্রচুর ভালো আছি, আপনারাও ভালো আছেন। সামনে পুজো আছে, যার জন্য একটা কালেকশন নিয়ে চলে এসেছি। কালেকশনগুলো দেখুন, কারণ হচ্ছে যারা পুরনো ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে তো কিছু বলার নেই, যারা নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ভিডিওটা দেখুন এবং কালেকশনগুলো আপনারা কী করেন, স্ক্রিনশট নেন। একটা ভিডিওতে কুড়ি থেকে পঁচিশ, মানে পাঁচ থেকে ছ মিনিটের ভিডিও হয়, কুড়ি থেকে পঁচিশটা নাইটির বেশি দেখানো সম্ভব হয় না। আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিংয়ের চেষ্টা করেন। আপনাদেরকে বারবার করে বলছি, ভিডিওর প্রথমে বলেছি এবং এখনও বলছি, স্ক্রিনশট নেওয়ার কোনো দরকার নেই। আমাদের স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। আপনি এক কাজ করবেন, শুধু হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আপনার মোবাইলে ছখানা লিঙ্ক যাবে। প্রথম পাঁচখানা লিঙ্কের মধ্যে প্রত্যেকটা লিঙ্কের মধ্যে তিনশো করে ছবি দেওয়া আছে রেট সমেত। আপনি পুরো মানে পাঁচটা লিঙ্কে পনেরোশো পিকচার দেখতে পাবেন রেট সমেত। অনলাইনে কী করে বুকিং করতে হবে আপনি ওর মধ্যে মানে লিঙ্কের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। সমস্ত ভারতবর্ষে, সমস্ত ভারতবর্ষে অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে এবং সিওডিতে ইন্ডিয়ার বাইরেও ডেলিভারি ব্যবস্থা আছে, শুধু বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা তিনটে জায়গা বাদে বাদ বাকি সমস্ত ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে ডেলিভারি ব্যবস্থা আছে সিওডিতে। আপনি মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন, এটা সবচেয়ে বড় ফেসিলিটি। আর একটা ফেসিলিটি যেটা হচ্ছে সেটা আপনি একশো দিনের মধ্যে, একশো দিনের মধ্যে মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। এবং নাইটির জগতে যত রকম আছে, গোল গলা, থ্রি কোয়ার্টার, হাউস কোট, রানী রাসমণি, কাপ্তান, এলান, চৌকবির থেকে শুরু করে সমস্ত হাতে কুচি থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। কারণ একটা ভিডিওতে আমরা সমস্ত কিছু দেখাতে পারি না। এটা হচ্ছে শুধু আমাদের নাইটির কারখানায় আমাদের একই ছাদের তলায় যে সব কিছু পাবেন সেটা আমরা বলবো না, কারণ একই ছাদের তলায় যখন আপনি সব কিছু নিতে যাবেন তখন আপনার রেট বেশি পড়ে যাবে। কারণ একটা কথা মাথায় রাখবেন, একই ছাদের তলায় যখন আপনি সব কিছু পাবেন, কারণ মুদিখানার দোকান, ওখানে কিন্তু কোনো ম্যানুফ্যাকচারিং হয় না।
হুম,
আর এটা হচ্ছে শুধু নাইটির কারখানা আমাদের, এখানে আমাদের সমস্ত কিছু ম্যানুফ্যাকচারিং হয়।
সম্পূর্ণ ম্যানুফ্যাকচারিং।
ভিডিওর মাঝখানে আমরা দেখিয়ে দেবো আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, ঠিক আছে। আমরা এতটা কম প্রাইস, মানে আমাদের চ্যালেঞ্জিং অফার যেটা পঞ্চাশ টাকার থেকে স্টার্টিং আছে, ভিডিওর লাস্টে আমরা দেখিয়ে দেবো যে পঞ্চাশ টাকায় আমাদের কোনগুলো আছে, আমরা দেখিয়ে দেবো। পঞ্চাশ টাকার নাইটির দাদা কোনো ক্যাটলগ হয় না, আপনারা বারবার করে বলেন দাদা পঞ্চাশ টাকার নাইটির ক্যাটলগ। পঞ্চাশ টাকার যেটা আছে সেটা হচ্ছে আপনাদের ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট থাকে, যেটা হচ্ছে রিজেক্ট, মানে রিজেক্ট বলতে ওটা লটের মাল বলা হয়, লটের মাল, লটের মালের কোনো ছবি হয় না। এটা আপনারা যদি নিতে চান তাহলে আপনার কাউন্টার ভিজিট করতে হবে, আর অনলাইন নিতে গেলে পরে আপনাকে সেইভাবে নিতে হবে, কারণ ওর কিন্তু মাল কোনো এক্সচেঞ্জ হবে না। আর আমাদের নাইটি, বড়দের নাইটি, বড়দের যেটা নাইটি আছে ওটা একশো টাকার থেকে শুরু আছে। আর নাইটির হাইট হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, মানে পঞ্চাশের উপরে বডি হবে, ছাপ্পান্ন ইঞ্চি ঝুল হবে, ষাট ইঞ্চি ঝুলেরও মাইলে আছে। এই যেমন এই যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা এটার দাম আছে একশো টাকা, মানে এটা বড়দের নাইটি কিন্তু, পঞ্চাশের উপরে বডি আছে, ছাপ্পান্ন ইঞ্চি ঝোল আছে। এটা একটা পাইপিনের নাইটি, এটা একটা পাইপিনের নাইটি একশো দশ টাকা। মানে আজকাল কালকার দিনে দুর্মূল্যের বাজারও একটা নাইটি বড়দের একটা চৌকোবিট, এটা পেয়ে যাচ্ছেন একশো দশ টাকা, ঠিক আছে। আচ্ছা, ভিডিওর মাঝখানে আমরা দেখিয়ে দেবো যে আমাদের লটের মাল কোনগুলো আছে। এটা একটা অ্যালান কাট আছে একশো দশ টাকা, তার মানে কি আমাদের একশো থেকে শুরু আছে বড়দের নাইটি স্টার্টিং পঞ্চাশ টাকা, যেটা সেটা লটের মাল ভিডিওতে বলে দিলাম। আপনারা অনেকে বলেন দাদা ভিডিওতে লটের মাল একটা উদ্দেশ্য করলে করেন না আপনারা। এই একটা নাইটি আছে দেখুন, এটা এটা আছে শুধু একশো কুড়ি টাকা, এটা পিওর কটনের মধ্যে আছে। লটের মাল যেটা আছে আপনারা অনেকেই বলেন, লটের মালটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই আমাদের একটা কাউন্টার, কারণ হচ্ছে আমাদের প্রচুর স্টক, স্টক নিয়ে কোনো কথা, এই যে লটের মাল, এই দেখুন এগুলো সব কিন্তু লটের মাল, এগুলো সব হ্যাঁ পঞ্চাশ টাকা পিস।
লটের মাল।
এইবার হয়তো তবে এটা খুলে দেখিয়ে দিচ্ছি, হয়তো আপনারা বলবেন দাদা এটা খুলে দেখান একটা পঞ্চাশ টাকার মাল, এইটা কিন্তু পঞ্চাশ টাকার মাল। এইবার যদি বলেন যে দাদা এই মালটা কি সমস্যা আছে, এই মালটা কোথায় সমস্যা আছে কি আছে, আমি নিজেও দেখতে পাচ্ছি না এখনো, আমি নিজেও দেখা বুঝতে পারছি না, কিন্তু এই মালটা একটু ফল্ট আছে, হতে পারে যে হতে পারে যে এই জায়গায় একটু রং নেই কিংবা সুতো খোলা আছে, কিন্তু এই নাইটটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
নিচে নিচে দেখাবো, ফল্ট আছে। হুম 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 বাহ,
এগুলো হচ্ছে লটের মাল, ঠিক আছে।
লটের মাল।
যাই হোক, আপনারা একবার হলে আমাদের কারখানা ভিজিট করবেন, হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ পাঠাবেন, অবশ্যই আপনাদের কাছে সব কিছু চলে যাবে। এবং অল ওভার ইন্ডিয়াতে আমাদের সিওডির ব্যবস্থা আছে, ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।